আসসালামু আলাইকুম, Finch King ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম জানাচ্ছি বুলবুল বিগ বস। আজকের এপিসোডে পৃথিবীর সেরা দশটি ফিঞ্চ পাখির সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও Finch King YouTube channel subscribe করেননি তারা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Finch পাখি তার অসাধারণ সৌন্দর্য এবং চমৎকার গানের জন্য প্রাচীনকাল থেকেই পাখি প্রেমীদের কাছে জনপ্রিয়তা পেয়েছে। আনুমানিক বারো হাজার বছর আগে হাঙ্গেরির পোলগার্ডিতে মেসিনিয়ান যুগের ফিঞ্চের জীবনাংশ পাওয়া যায়। প্রাণীবিজ্ঞানীদের তথ্য মতে আনুমানিক বিশ হাজার বছর আগে প্রকৃতিতে ফিঞ্চ পাখির অবাধ বিচরণ ছিল। সুপ্রাচীন বিলুপ্তপ্রায় ছোট সাইজের এই পাখিটি আঠারোশো শতকের দিকে অস্ট্রেলিয়ায় ক্যাপটিভ বার্ড হিসেবে লালন পালন শুরু হয়। প্যারট ফিঞ্চ। প্যারট ফিঞ্চ অস্ট্রেলিয়ার গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের একটি পাখি। উনিশশো সাঁইত্রিশ সালের দিকে প্যারট ফিঞ্চ ক্যাপটিভ বার্ড হিসেবে লালন পালন শুরু হয়। নয় থেকে পনেরো সেন্টিমিটার লম্বা প্যারট ফিঞ্চের গায়ের রং প্রধানত সবুজ, মাথা লাল বা নীল রঙের এবং লেজ লাল রঙের হয়ে থাকে। প্যারট ফিঞ্চের মিউটেশনগুলোর মধ্যে red face, blue face, lutino, pied, pintail, tricolour parrot finch বেশ জনপ্রিয়। রয়্যাল, গ্রিন ফেস এবং পিঙ্কবিল প্যারট ফিঞ্চ বিলুপ্তির ঝুঁকিপূর্ণ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। গোল্ডিয়ান ফিঞ্চ। অস্ট্রেলিয়ার ঘাসল্যান্ডের এই ফিঞ্চ পাখিটি lady Gouldian finch, gold finch বা রেইনবো ফিঞ্চ নামে পরিচিত। দেখতে অসাধারণ সুন্দর এই ফিঞ্চ পাখিটিকে আঠারোশো চুয়াল্লিশ সালে ব্রিটিশ পাখি বিজ্ঞানী জন গোল্ড আমারিনা গোল্ডিয়া বলে বর্ণনা করেছিলেন। দেহের রং প্রধানত সবুজ, হলুদ, নীল এবং সাদা হয়ে থাকে। মাথার রং লাল, কালো, কমলা, ধূসর এবং হলুদ হয়ে থাকে। বুকের রং বেগুনি, সাদা এবং লাইলাক হয়। গোল্ডেন ফিঞ্চের মিউটেশনগুলোর মধ্যে রয়েছে green back, yellow back, blue back, silver back এবং হোয়াইট ব্যাক। স্টার ফিঞ্চ। উত্তর অস্ট্রেলিয়ার এই ফিঞ্চ পাখিটি পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে থাকে। দেহের রং প্রধানত সবুজ এবং মুখের রং লাল বা হলুদ হয়। ফিঞ্চের মধ্যে জনপ্রিয় এই পাখিটির শরীরে অসংখ্য সাদা দাগ রয়েছে। তবে পাখিটিকে একটু দূর থেকে দেখলে মনে হবে পাখিটির সবুজ শরীরে অনেক তারা জ্বলছে। মূলত শরীরে এই তারা বা স্টার চিহ্নের কারণে পাখিটিকে স্টার ফিঞ্চ নামে ডাকা হয়। Red face green, yellow face green, lutino, isabel, cinnamon, pied, yellow body, blue body star ফিঞ্চের প্রধান মিউটেশনগুলোর মধ্যে উল্লেখযোগ্য।
আউল ফিঞ্চ। আঠারোশো সাতাশ সালে পাখি বিজ্ঞানী নিকোলাস ওয়েলওয়ার্ড ভিগোর্স এবং টমাস হসফিল এই ফিঞ্চ পাখিটিকে ডাবল বার্ড ফিঞ্চ হিসেবে বর্ণনা করেন। উত্তর পশ্চিম অস্ট্রেলিয়ার এই ফিঞ্চ পাখিটি দশ থেকে এগারো সেন্টিমিটার লম্বা হয়। মুখের উপরভাগ থেকে পেটের উপরের ভাগে কালো রঙের গোলাকার শেপের কারণে দেখতে ছোট সাইজের পেঁচার মতো দেখায় বলে এই পাখিটিকে আউল ফিঞ্চ নামে ডাকা হয়। অসাধারণ সুন্দর এই ফিঞ্চ পাখিটির মুখের রং সাদা, পিঠের অংশ ধূসর রঙের এবং পাখার শেষের দিকে সাদা রঙের ছোট ছোট স্পট থাকে। বিচিনো বা ডাবল বার্ড ফিঞ্চ নামে পরিচিত এই পাখিটি বাহারি রঙের না হলেও দেখতে খুব সুন্দর। ফন এবং গ্রে বা ব্ল্যাক আউল ফিঞ্চের উল্লেখযোগ্য মিউটেশন। লং টেল ফিঞ্চ। ছয় থেকে সাত ইঞ্চি লম্বা এই পাখিটিকে লম্বা বা তীক্ষ্ণ লেজের জন্য লং টেইল বা শার্প টেইল ফিঞ্চ নামে ডাকা হয়ে থাকে। ফ্যাকাশে বা ধূসর রঙের মাথা, ঠোঁটের নিচের অংশে গোলাকার কালো বা গ্রে রঙের বিপ থাকে। পাখা থেকে নিচে পায়ের উপরের অংশে কালো বা গ্রে রঙের শেপ থাকে। এদের লেজ লম্বা এবং কালো রঙের হয়ে থাকে। আঠারোশো চল্লিশ সালে ব্রিটিশ পাখি বিজ্ঞানী জন গোল এই পাখিটিকে আমাদিনা আকুতি উদা নামে বর্ণনা করেন। সাদা, অ্যালবিনো, ক্রিমিনো, ইসাবেল, ফন এবং গ্রে লং টেল ফিঞ্চের উল্লেখযোগ্য মিউটেশন। মার্কস ফিঞ্চ। উত্তর অস্ট্রেলিয়ার এই ফিঞ্চ পাখিটির মুখের চারিপাশে কালো রঙের মাস্ক থাকে বলে এই পাখিটিকে মাস্ক ফিঞ্চ নামে ডাকা হয়ে থাকে। বারো থেকে চোদ্দ সেন্টিমিটার লম্বা এই পাখিটির লম্বা লেজ থাকে এবং মুখের কালো রঙের মাস্ক ছাড়াও দুই পায়ের উরুতে কালো রঙের শেপ থাকে। ঠোঁটের রং হলুদ হয় এবং দূর থেকে দেখলে মনে হবে কালো রঙের মাস্কের উপর একজোড়া ঠোঁট কেটে বসানো হয়েছে। ছেলে বা মেয়ে পাখিকে দেখতে প্রায় একই রকম মনে হয়। কর্ডেন ব্লু ফিঞ্চ। আফ্রিকার সাব-সাহারান অঞ্চলের এই পাখিটি আকারে বেশ ছোট। সবচেয়ে ছোট সাইজের ফিঞ্চ পাখির মধ্যে অন্যতম কর্ডেন ব্লু ফিঞ্চের ওজন মাত্র নয় থেকে দশ গ্রাম এবং লম্বা চার থেকে পাঁচ ইঞ্চি। মেয়ে পাখির কোনো চিক না থাকলেও ছেলে পাখিটির লাল রঙের চিক থাকে। ঠোঁটের নিচের অংশ থেকে শুরু করে লেজ পর্যন্ত নীল রঙের আবরণ থাকে। মেয়ে পাখির ক্ষেত্রে নীল রঙের এই আবরণ বুকের মাঝ বরাবর এসে শেষ হয়। সতেরোশো ষাট সালে ফরাসি প্রাণীবিদ মাথুরিন জ্যাক ব্রিসন এই পাখিটিকে লাল গালযুক্ত কর্ডেন ব্লু নামে বর্ণনা করেছিলেন।
ফায়ারটেল ফিঞ্চ। স্প্যারো গ্রুপের এই পাখিটি ব্যাপকভাবে ফায়ারটেল ফিঞ্চ, ডায়মন্ড স্প্যারো বা স্পট সাইডেড ফিঞ্চ নামে পরিচিত। অস্ট্রেলিয়ায় পাওয়া চারটি ফায়ারটেল ফিঞ্চ প্রজাতির মধ্যে ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চ একটি। ফায়ারটেল নামটি তাদের জ্বলন্ত লাল র্যাম বা লেজের পালক থেকে উদ্ভূত হয়েছিল। দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার এই ফিঞ্চ পাখিটি পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা হয়ে থাকে। এর ঠোঁট এবং চোখের রিং গাঢ় লাল রঙের হয়। ফায়ারটেল ফিঞ্চের মিউটেশনগুলোর মধ্যে ব্ল্যাক, ফন, পাইড, সিলভার এবং সাদা অন্যতম। র্যাম্প এবং লেজের কালারের উপর আবার দুই ধরনের মিউটেশন হয়, অরেঞ্জ টেইল এবং fire tail. Zebra finch. Zebra finch finch ফ্যামিলির সবচেয়ে জনপ্রিয় পাখি। আঠারোশো এক সালে নিকোলাস বায়োডিন অস্ট্রেলিয়া অভিযানের সময় প্রথম জেব্রা ফিঞ্চ দেখতে পান। এরপর আঠারোশো সাঁইত্রিশ সালে জন গোল্ড জেব্রা ফিঞ্চকে আমারিনা ক্যাস্টানোটিস নামে বর্ণনা করেন। ফিঞ্চের মধ্যে সবচেয়ে বেশি মিউটেশন আছে জেব্রা ফিঞ্চের। তবে ফুল বডি অরেঞ্জ, চারকোল এবং ইমো জেব্রা ফিঞ্চের মিউটেশনগুলোর মধ্যে অন্যতম এবং সবচেয়ে বেশি জনপ্রিয়। জেব্রা ফিঞ্চ ক্যাপটিভ ফিঞ্চ হিসেবে সবচেয়ে বেশি লালন পালন করা হয়। বলা হয়ে থাকে ফিঞ্চ পালকদের মধ্যে জেব্রা ফিঞ্চ কখনো পালন করেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমি নিজেও জেব্রা ফিঞ্চ দিয়ে ফিঞ্চ পালন শুরু করেছিলাম। আপনি কোন ফিঞ্চ দিয়ে ফিঞ্চ পালন শুরু করেছেন অবশ্যই জানাবেন। সোসাইটি ফিঞ্চ। উত্তর আমেরিকায় এই পাখিটি সোসাইটি ফিঞ্চ নামে পরিচিতি লাভ করলেও পৃথিবীর যে কোনো অঞ্চলে পাখিটি বেঙ্গলি ফিঞ্চ নামে বেশি পরিচিত। দেহের রং প্রধানত কালো, সাদা, ফন এবং ক্রিম রঙের হয়। ঠোঁট কালো বা সাদা রঙের হয়। চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা এই পাখিটির ছেলে মেয়ে দেখতে প্রায় একই রকম হয়। নিজের বাচ্চা লালন পালনের পাশাপাশি অন্য যে কোনো ফিঞ্চের বাচ্চা খুব ভালোভাবে লালন পালন করে বলে ফোস্টার হিসেবে বেঙ্গলি ফিঞ্চের চাহিদা আছে। ক্রেস্টেড, নন ক্রেস্টেড দুই ধরনের বেঙ্গলি ফিঞ্চ হয়। চকোপাইট, সাদা, কালো, ফন, ইউরোপাল বেঙ্গলি ফিঞ্চের মিউটেশনগুলোর মধ্যে অন্যতম। এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি কোন ফিঞ্চ দিয়ে ফিঞ্চ পাখি পালন শুরু করেছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Finch king YouTube channel দেখতে থাকুন।
লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন।